আবার এই
প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ মঙ্গলবার 2 জুলাই 2024, 18 আষাঢ় 1431, 25 জিলহজ 1445। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, গ্যাসের উৎপাদন টানা কমেছে,
এক্সপেন্সিভ
35 পাবলিক বিশ্ববিদ্যালয় অচল, আলোচনা প্রস্তাব দূরে থাক, কেউ একটা ফোন করে জানতে চাননি কেমন আছি।
শেষে এটা বলা যেত আমার
গ্যাস সংকটে কমছে কারখানার উৎপাদন।
রিসোর্স করা,
নতুন শিক্ষাক্রম, এসএসসির মূল্যায়নে বড় পরিবর্তন, জিপিএ বাদ, বর্ণ দিয়ে ফল।
রিসোর্স থাকলে কি পোলাপান বা যাই হোক
ঢাকায় দলবদ্ধ ধর্ষণ, হাতে পায়ে ধরে কান্নাকাটি করেও মাপ পাননি তিনি।
বড় হচ্ছে, ঠিক আছে, বিদেশে বিএসআর ইত্যাদি
আংশিক দায়মুক্তি পাচ্ছেন ট্রাম্প।
কিন্তু তারপরে কি একটা
নেতানিয়াহু কি হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ শুরু করবেন?
এটা রাখলে কি ওনার দিন শেষে মনে করেন
আমদানি নিষিদ্ধ ব্রাহ্মা, জব্দ করা গরু কৌশলে সাদিক এগ্রোকে দিল প্রাণী সম্পদ অধিদপ্তর।
আমাদের বয়স 10 বছর পরে দিলেও আমরা দুইটা জায়গায়
The New Age, new pension scheme, teacher strike paralysis public universities.
Percentage
S Alam must pay 3,538 crore in unpaid VAT HC.
যে আছে না, 3 মাস মিস করলে তারপরে তার plot
Sadek Agro imports banned medicine cattle finds ACC. Illegal wealth ex NBR official Badrunnahar husband sued.
আরেকটা হচ্ছে তারপরে আমি ওটা
Dainik Jugantor, প্রত্যয় স্কিম বাতিলের দাবি, শিক্ষক আন্দোলনে অচল পাবলিক বিশ্ববিদ্যালয়। ক্লাস পরীক্ষা, প্রশাসনিক কাজ, সভা, সেমিনার সহ সব কার্যক্রম বন্ধ, দাবি আদায় না হওয়া পর্যন্ত সর্বাত্মক কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা।
আমার দিন শেষে আমার
চাকরিতে কোটা বাতিলের দাবি, শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল ক্যাম্পাস। শীর্ষ নেতাদের বিরুদ্ধে ব্যাপক অভিযোগ, কোটি টাকার বেশি পদ বাণিজ্য, পরনির্ভরশীল করার চক্রান্ত করছে সরকার, মির্জা ফখরুল।
কমন শর্তে না, কমন শর্তে পাবো আমি ওইটাই বলছি। আমি
ছাগলকাণ্ডে আলোচিত মতিউরের ভেলকিবাজি, ছেলে অর্ণবের ব্যবসায় বিনিয়োগ শত কোটি।
আপনার যা দিলে আমি
বিএনপি নেতাদের ঘুম হারাম হয়ে গেছে,
ভরাট
ওবায়দুল কাদের।
6 লাখ
শাহীনের বাসায় ফের ডিবির অভিযান।
ভরাট বললাম যে আমি হ্যাঁ বলেছি।
দৈনিক সমকাল, নিয়ম না মেনে 4 গ্রুপের ৬,৪৯৭ কোটি টাকার সুদ মাফ। কর্মবিরতিতে অচলাবস্থা পাবলিক বিশ্ববিদ্যালয়। সার্বজনীন পেনশন প্রত্যয় প্রত্যাহার দাবি।
আমি
প্রত্যয়ের সুবিধা আগের চেয়ে কমবে না, চাপিয়ে দেওয়া মনে করছি এটা বৈষম্যমূলক। ডিজিটাল হোল্ডিং নম্বর প্লেটের নামে বাণিজ্য। চাকরিতে কোটা বাতিল দাবিতে ফের 3 দিনের কর্মসূচি। নতুন শর্তে ও ব্যবসায়ীদের রমরমা মুনাফা।
অনুষ্ঠান।
দৈনিক বণিক বার্তার প্রধান শিরোনাম, ডলার সংকট, উচ্চ সুদহার, দেশি বিনিয়োগে বাটা, শীর্ষ আগ্রহীরাও বিনিয়োগ করেননি। সংযুক্তি বাতিল করে নিজ কার্যালয়ে পাঠানো হচ্ছে ১১৭ আইসিটি কর্মকর্তাকে। প্রত্যয় স্কিম প্রত্যাহারের দাবি, কর্মবিরতিতে শিক্ষকরা, ক্লাস পরীক্ষা হয়নি কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে। The Business Standard, what needs to be done in next 5 years to chase high income dreams. দৈনিক সময়ের আলো, অচল উচ্চশিক্ষাঙ্গন। শিক্ষকরা কেন বিপক্ষে? উচ্চশিক্ষা ভেঙে পড়ার আশঙ্কা, পক্ষে বিপক্ষে নানা যুক্তি। স্বচ্ছতার সঙ্গে বাজেট বাস্তবায়নের নির্দেশ। বিদ্যুতের প্রিপেইড মিটারে অভিযোগের পাহাড়। ২৩ বছরের মধ্যে সবচেয়ে বেশি মা মাছের মৃত্যু।
লেআউটটা বাইর করো, তাহলে তোমার
কেবিনে খালেদা জিয়া পেসমেকার বসানোর স্থানে জটিলতা। ফ্রান্সের নির্বাচন প্রথম পর্বে উগ্র ডানপন্থীদের ঐতিহাসিক জয়।
বলছি তুমি নিজেও একটা বিশ্বাস
এ কেমন মোড়লগিরি, সমাধি থেকে মরদেহ তুলে ভাসাতে হলো নদীতে। বিদ্যুৎ সেবা বিঘ্নিত হওয়ার আশঙ্কা। কোটা বাতিল আন্দোলনে ৩ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজকের পত্রিকা, আন্দোলন অচল উচ্চশিক্ষা, আন্দোলনে অচল উচ্চশিক্ষা।
আরো বড় বাস ডেভেলপমেন্ট মানে এটা অ্যাক্টিভিটি শুরু হলে এরা
পরিবর্তনের কথা এখনই ভাবছে না কর্তৃপক্ষ। মেধাবীরা শিক্ষকতায় আসতে চাইবে না।
প্রথম না সবসময় বলা যায়
রাজস্বের বদরুন্নাহার ও তার স্বামীর নামে দুদকের মামলা।
দিন তাতে এবারে আর একটা
মতিউরের সম্পদের খোঁজে সাবরেজিস্ট্রি অফিসে চিঠি।
হলো ওকে ওকে
ধনী কর্মকর্তাদের সম্পদের উৎসের খোঁজ শুরু।
তবে এই জায়গাটা ভালো।
দৈনিক যায় যায় দিন, 35 পাবলিক বিশ্ববিদ্যালয় অচল, সার্বজনীন পেনশন প্রত্যয় স্কিমে প্রজ্ঞাপন প্রত্যাহারের দাবিতে সর্বাত্মক কর্মবিরতি। পদ্মা সেতু পরিচালনায় কোম্পানি হচ্ছে। বিদ্যুৎ উৎপাদনে ঘাটতি বেড়েছে লোডশেডিং। 6 মাসে কর্মক্ষেত্রে দুর্ঘটনায় 475 মৃত্যু। গার্মেন্ট পণ্য রপ্তানি যুক্তরাষ্ট্র কখনই শুল্ক ও কোটামুক্তি সুবিধা দেয়নি। নিয়ন্ত্রক সংস্থার ব্যর্থতায় গেইন ট্যাক্স আরোপ। এনবিআরের সাবেক কর্মকর্তার বিরুদ্ধে দুদকের মামলা। কেন্দ্রীয় গো প্রজনন খামার মিলল সেই ছাগলসহ 12 নিষিদ্ধ গরু। ফের চোখ রাঙাচ্ছে বন্যা, বাড়ছে নদ নদীর পানি। টানা বৃষ্টিতে কর্মচাঞ্চল্য বাটা। দৈনিক নয়া দিগন্ত, ধেয়ে আসছে বন্যা, নদ নদীর পানি বাড়ছেই, সুনামগঞ্জ সিলেটের নিম্নাঞ্চল প্লাবিত, পার্বত্য জেলায় ভূমিধসের শঙ্কা।
মূল বিষয় তো আরেকটা বিষয়,
দুদকের নিষ্ক্রিয়তায় প্রশ্ন, আলোচিত যত মামলা। ভারতের সাথে সমঝোতা নিয়ে সরকার মিথ্যাচার করছে, মির্জা ফখরুল। কোটা বিরোধিতায় সরব শিক্ষার্থীরা, আজ থেকে 3 দিনের কর্মসূচি ঘোষণা।
সেটা তো আগে শেষ করে
সার্বজনীন পেনশন প্রত্যাহারের দাবি, সারা দেশে পাবলিক বিশ্ববিদ্যালয় অচল। এস আলম গ্রুপের বিরুদ্ধে ৩,৫০০ কোটি টাকার কর ফাঁকি। প্রতিদিনের বাংলাদেশ, উৎপাদন বেড়েছে তবু দাম বাড়ছে চালের।
তোমার যাতে ওই প্রেশার না
আন্দোলনে অচল সব পাবলিক বিশ্ববিদ্যালয়।
আমার কাছে
খবরের কাগজ, প্রত্যয় স্কিম ষড়যন্ত্রমূলক, ক্ষুব্ধ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। আলোচনার মাধ্যমে সমাধান হওয়া উচিত। এ.কে আজাদ চৌধুরী, ন্যায়সঙ্গত ও যুক্তিগ্রাহ্য সিদ্ধান্ত প্রয়োজন। আবুল কাশেম ফজলুল হক, কথা বলে নিলে সব কিছু ঠিক হয়ে যেত। এনআই খান, আগে পরে সবাই এর আওতায় আসবেন। মাহবুব আহমেদ। মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী, দুর্নীতির বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। এস আলম গ্রুপের কাছে ভ্যাট দাবির আদেশ কেন বাতিল নয়?
সে আমি কেন
প্রায় 200 কোটি টাকার রাজস্ব ফাঁকি, গ্রেপ্তারি পরোয়ানা কার্যকরের উদ্যোগ, ডেপুটি স্পিকার পুত্র আসিফের দেশত্যাগ।
সামনে
রেমিটেন্স ও ঋণ আমানত সোনালীকে ছাড়িয়ে ইসলামী ব্যাংক শীর্ষস্থানে। গুলশানের আগারওয়ালের অর্থ গেছে জঙ্গি গোষ্ঠীর কাছেও। সাভারে গো প্রজনন কেন্দ্রে দুদক।
The Business Post, remittance hits highest trailing Covid era. Bangladesh Journal, শিক্ষক ধর্মঘটে অচল পাবলিক বিশ্ববিদ্যালয়, ঢাবির বর্ষপূর্তি অনুষ্ঠান বর্জন, প্রত্যয় স্কিম প্রত্যাহারের দাবি। শুক্রবার মাওয়া যাবেন শেখ হাসিনা, স্বচ্ছতার সঙ্গে বাজেট বাস্তবায়নের নির্দেশ। রপ্তানি লক্ষ্যমাত্রা $110 বিলিয়ন। 3 বছর সর্বোচ্চ রেমিটেন্স জুনে। ঢাকার প্রতিদিন, বৃষ্টির প্রভাবে সবজির দাম লাগাম ছাড়া। 35 মাসের মধ্যে সর্বোচ্চ রেমিটেন্স এলো জুনে।
এগুলো বিষয়ে
রাজস্ব আদায়ে ঢাকা দক্ষিণ সিটির রেকর্ড।
দিতে থাকি, পরে গিয়ে একবার দেখা যাবে।
দৈনিক জনতা, চ্যালেঞ্জিং রাজস্ব আদায়ের লক্ষ্য কৌশল এনবিআর। নতুন অর্থবছরের পথ চলা শুরু। সার্বজনীন পেনশন প্রত্যয় স্কিম প্রত্যাহারের দাবি, অচল 35 বিশ্ববিদ্যালয়। পাহাড় ধসের শঙ্কায় পাহাড়ি জনপদ বান্দরবানে 214টি অস্থায়ী আশ্রয়কেন্দ্র প্রস্তুত রেখেছে প্রশাসন। আজকালের খবর, সার্বজনীন পেনশন প্রত্যাহারের দাবি শিক্ষকদের দাবিসহ দেশের 35 বিশ্ববিদ্যালয় অচল। শ্রদ্ধা নিবেদনের পর র্যাব পুলিশ দেশে জঙ্গিবাদ নিয়ন্ত্রণে আর মাথাচাড়া দিতে পারবে না। আজকের সংবাদ, ফ্রন্টিয়ার টেকনোলজি ইনস্টিটিউট থেকে নিজের নাম বাদ দিলেন প্রধানমন্ত্রী। বৃষ্টির প্রভাবে সবজির দাম লাগাম ছাড়া। চিন্তার উৎকর্ষ সাধনের জন্য উচ্চশিক্ষা দরকার।
গাড়িতে যাওয়া মানে মনে করো।
The Daily Messenger, gas crisis turns acute as supply drops by 32 pace. প্রতিদিনের সংবাদ, সার্বজনীন পেনশন প্রত্যয় স্কিম বাতিল দাবি শিক্ষকদের, বিশ্ববিদ্যালয়গুলো অচল। The Daily Industry, Bangladesh Bank emphasis debt strategy for boosting reserves.
Corruption, money laundering, the silent killer of economy. ভোরের আকাশ, গ্রামাঞ্চলে বিদ্যুৎ থাকছে না 10 থেকে 16 ঘন্টা, বিদ্যুৎ গ্যাস সংকটে নাকাল সারা দেশ। অপ্রচলিত বাজারে বেড়েছে রপ্তানি, ইইউ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডার বাইরেও বাড়ছে বাজার। স্বস্তি কেবল কালো টাকার মালিকদের। কোটা পুনর্বহালের প্রতিবাদে আন্দোলনে জবি শিক্ষার্থীরা। বাংলাদেশ আপডেট, পেনশন স্কিম প্রত্যয় লঞ্চড। আজকের বিজনেস বাংলাদেশ, ডিজিটাল ব্যাংক কতদূর? সততার সঙ্গে বাজেট বাস্তবায়নের নির্দেশ, ফায়ার সার্ভিসের গাড়ি টোল না দেওয়ার নির্দেশ। আজকের দৈনিক, বড় বন্যার শঙ্কা, সরকারি জোটে থাকাটাই শরিকদের প্রশান্তি। কানাডায় হঠাৎ ৮ শতাধিক ফ্লাইট বাতিল। জলবায়ু পরিবর্তনের প্রভাব বাড়ছে পাহাড় ও ভূমিধসের শঙ্কা। বাংলাদেশ বুলেটিন, দ্বিতীয় দফায় বন্যার শঙ্কা। ভোরের ডাক, সার্বজনীন পেনশন স্কিম প্রত্যয় বাতিলের দাবি, শিক্ষকদের কর্মবিরতি অচল বিশ্ববিদ্যালয়। উন্নয়নশীল দেশ উত্তরণ, শেষ বছরে 110 বিলিয়ন ডলার রপ্তানি নতুন নীতি। ভোরের দর্পণ, ইউপিতে নিয়োগ হবে প্রশাসক, পাশ হলো ইউপি আইন সংশোধন। বড় হারের মুখে ম্যাক্রোর জোট, ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনে কট্টর ডানপন্থীদের জয়। করতোয়া, পাবলিক বিশ্ববিদ্যালয় অচলাবস্থা, 110 বিলিয়ন ডলার লক্ষ্য নির্ধারণ, গুরুত্ব তিন বিষয়ে। The Daily People's Life, short term flooding likely in next region this month. প্রিয় দর্শক, আপনাকে স্বাগত, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে এবং লাইক দিবেন, শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ।